Uttarpara Government High School e সরস্বতী পুজোর হোম হচ্ছে।
দেখে নি।
পুরোহিত হলো আমাদের বন্ধু তথাগত।
বলছি ওখানে পুজো হয়ে গেছে?
এই হলো দেবার্ঘ।
তুই করে দিয়েছিস?
এখন হোম হচ্ছে।
ও করে দিয়েছে।
সরস্বতী পুজোর হোম হচ্ছে এখন।
কাকিমা তোমায় ডাকছে।
বঙ্গদেশ সরস্বতী দেব্যই নমঃ, বঙ্গদেশ সরস্বতী দেব্যই নমঃ, বঙ্গদেশ সরস্বতী দেব্যই নমঃ।
হুম।
দাদা
কি হয়েছে?
বঙ্গদেশ সরস্বতী দেব্যই নমঃ, বঙ্গদেশ সরস্বতী দেব্যই নমঃ, বঙ্গদেশ সরস্বতী দেব্যই নমঃ। ইদং সরস্বতী।
চোদ্দ গোষ্ঠী খারাপ কি?
তারপর একটা বাজে কথা বল।
আপনার বইগুলো এখন এখানে থাকবে?
কি বলেছে?
না থাক, নিয়ে পালাবো।
এটা তো সংকল্প হয়ে গেছে।
আরে ওই সব বেলপাতাগুলো দিয়ে ডোবা আর এখানে দে।
দাঁড়া।
একটা একটা করে, একটা একটা করে এতে ডোবাও আর এখানে দাও।
একটা একটা করে দিচ্ছি।
হ্যাঁ।
একটা করে মন্ত্র করো আর তাড়াতাড়ি করো।
ওম সরস্বতী দেব্যই নমঃ, সরস্বতী দেব্যই নমঃ, সরস্বতী দেব্যই নমঃ।
আরে একবার করে একটা মন্ত্র সরস্বতী নমই বলে হ্যাঁ।
ওম সরস্বতী নমঃ।
ছেলেটাকে আমি অনেকক্ষণ বলেছি তোর চটে পটে চটে পটে।
ওম সরস্বতী দেব্যই নমঃ। ওম সরস্বতী নমঃ।
হ্যাঁ। হুম।
নিমি করিস না।
এখন Uttarpara Government High School e সরস্বতী পুজোর হোম হচ্ছে।
ওম সরস্বতী নমঃ। ওম সরস্বতী দেব্যই নমঃ।
করিস না।
খিচুড়ি।
দাঁড়া,
পুরোপুরি দিচ্ছে গলা সঙ্গে কয়েনও পুড়িয়ে দিচ্ছে, কয়েন পুরো কয়েনও পুড়িয়ে দিচ্ছে।
আর আর দেবে না, দাঁড়া। এবার এটার মধ্যে কিছুটা নামাও, ঘিটের ওখানে রাখ, ঘিটা ওখানে রাখ।
হয়ে যাবে
এখান থেকে একটু পাতা ছাই ছাইগুলো ওটার মধ্যে
কয়েনটা গরম হয়ে যাবে,
হুম,
তারপরে তুললে পরেই খাবো।
দাঁড়া, যাবো যাবো, দাঁড়া, পুজো হচ্ছে, দাঁড়া না,
হ্যাঁ, তারপর
ঠেকালে এখানে ঠেকাও, ঠেকানোর পরে
গরম হচ্ছে প্রচুর, গরম হচ্ছে।
যাবো তো সবাই যাবো,
করে
তো এখন তো যাবো, সেটাই তো বললাম, এখন নাটক শুরু হবে না।
এটা করে দিয়েই আমরা চলে যাবো।
না খেয়ে যাবি।
কেন?
ও কাকিমা, মিমিকে খাইয়ে আনবো?
আমি খাবো না,
খাবে না ও? কেন খাবি না?
আমি খিচুড়ি খাবো না।
টেস্ট করে দেখ।
না, আমি খিচুড়ি খাই না।
হ্যাঁ, ওই যে নিচে ওইটা আঁকা মনে হচ্ছে।
কাঁচাটা মার।
Uttarpara Government High School e সরস্বতী পুজোর হোম প্রায় শেষ, এখন পুজো প্রায় শেষ।
খিচুড়ি খাও তাহলে চলে এসো।
গঙ্গা জল দুধ দিয়ে নিভাতে হবে।
এবার হোমটা নেভাবে ওখানে না, ওখানে এবার করো, ওরকম বা হাতে করে না নিয়ে হাতে করে এরকম ছড়িয়ে করে করে দুধে ঢাল নেভাও।
আরে এত ভর্তি করে দিয়েছো কেন?
হ্যাঁ পুরো পুরো দুধ ওখানে ঢাল। হ্যাঁ চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে আগুন লাগে। হ্যাঁ হ্যাঁ
এই বাবা পুজো করে তো, তো বাপের সঙ্গে যায় না।
হ্যাঁ না, যেখানটা আগুনটা আছে ওখানে।
ধর
আমার বাবার সঙ্গে যায়।
গেলে তো জানতে পারতো বেশ খানিকটা।
নে নে পুরোটা ঢেলে ওখানে ওটা নেবা। হ্যাঁ নে এবার গঙ্গা জল ধর ওকে, নে দিয়ে এবার জল জলে ছিটে দিয়ে দিয়ে নে নে নে।
হাতটা ধুয়ে নাও তুমি। হ্যাঁ হ্যাঁ, ঘুরিয়ে ঘুরিয়ে দাও,
হ্যাঁ সব জায়গায় ছিটে ছিটে দিয়ে যেখানে আগুন আছে আগুনটাকে নেবা,
সবটা দিয়ে দাও বাবা, ঘুরিয়ে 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 ঘুরিয়ে।
পুরো আগুনটা। হ্যাঁ
হ্যাঁ,
এই তো জল আমি দিয়ে জন্য দাঁড়িয়ে আছি, তুমি ওখানে দিয়ে সব আগুনটাকে পুরো শান্ত করো।
কপালে হোমের টিপ নিয়েছো তুমি? একটু সেক্রেটারি হয়েছে, কই গেল ভাই?
এই যে এখানে রাখা আছে, যারা যারা নেবে তারা তারা সব নিয়ে
ও খাওয়াতে গেছে।
ও হোমের টিপ ঠাকুরমশাইয়ের
নেবে।
ওই বোন।
হাতে নিতে বলো,
এই আগুনে না।
তুমি দিয়ে দেবে হাতে।
আর কোথাও এখন আগুন আছে আরো নেবা।
হ্যাঁ।
ডিমের বাটি দিয়ে নেমে দিচ্ছি।
হ্যাঁ
ব্যাস নিভে গেছে।
ওদিকে ওদিকে বাঁদিকটা বাঁদিকে আগুন ওখানে ওখানে নেবা। হ্যাঁ
আর একটু এইখানটা করে দিই। ব্যাস ব্যাস ব্যাস।
এই হলো আমাদের স্কুল, স্কুল প্রাঙ্গণ, বিদ্যালয় প্রাঙ্গণে আমাদের পুজো প্রায় শেষ।
কপালে একটুখানি
এখন আমাদের এবার একটু রিহার্সাল টিহার্সাল হবে নাটকের, তারপর সন্ধ্যেবেলা নাটক হবে, আরও অনেক কিছু সাংস্কৃতিক প্রোগ্রাম হবে।
একটু টিপ দাও এদিকে ভাইকে একটু হাতে করে তুলো পরে।
যে যে নেবে সবাই
কাটি লাগবে? হ্যাঁ, কাটি লাগবে
গোল দিবি, গোল।
কাকিমা? ধূপকাঠি লাগবে?
ওটা আমাকে পড়া।
হ্যাঁ, ধূপকাঠি বিক্রি করে একটা নিন।
না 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 এখানে কে কিনবে?
কে ধূপকাঠি কিনবে?
তো চলো আমি এখন এবার এন্ডিং করছি। আমি তাহলে এবার লাইভটা এন্ড করে দিচ্ছি। দাঁড়া, তোমাদের এবার ঠাকুরটা ভালো করে দেখিয়ে দিই।
হ্যাঁ
বসে বসে ঠিক আছে।
স্যার মানা করেছে ওই কাটা ফল।